নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমাদের মন্দিরের, মানে শ্রী শ্রী মাতা ভুবনেশ্বরী দেবীর মন্দিরের। আমাদের বাড়িটা হলো সিতিন মোড়ে, সেটা তোমরা মোটামুটি অনেকেই জানো। একদম রাস্তার উপরে খাদিমসের পরেই আমাদের মন্দিরটি। আমাদের মন্দিরের প্রথমে যে দ্বারটি দেখলে, এটি নবভাবে নির্মিত হয়েছে। আজকে শীতলা পুজোর দিনে, মানে পাঁচই এপ্রিল, এই মন্দিরটি আজকে নতুন করে উদ্বোধন হলো। এই যে আমাদের মা, মা শীতলা, মা কালী, মা মনসা, তিন মা আমাদের মন্দিরের ভেতরে বিরাজমান করে রয়েছেন। বাইরে পুজো শুরু হয়ে গেছে। আমরা গেছিলাম পুজো দিতে, আমরা সকলে গেছিলাম। তা ভাবলাম মন্দিরটা একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। এই যে আমাদের বড় বাবা মা বিপত্তারিণী, ওইদিকে বাবা বজরংবলী আর ভোলেনাথ। পুজো টুজো দিয়ে ভাবলাম একটু মন্দিরটা ঘুরে সবাইকে একটু দেখাই, ভিডিও করি। আমাদের সঙ্গে গেছিলো আমার মা, আমার শাশুড়ি মা, আমার মাসি, আমার মাসতুতো ভাই বউ, আমার দিদি। আমার দিদি এসেছিলো পুজো দিতে, দিদির ছেলে। আর এই যে আমার ছেলে দৌড়াদৌড়ি করছে। তারপরে দিদি বললো একটু আমাকেও ক্যামেরাতে দেখা, তা দিদিকেও দেখালাম, আমাদের সবাইকে। তারপরে হচ্ছিল আমাদের মন্দিরটি উদ্ঘাটন। এই যে শ্রী জগদীশচন্দ্র মহাশয়, তিনি আমাদের মন্দিরটিকে রিবন কেটে উদ্বোধন করলেন। তার পাশে রয়েছেন আমাদের কাউন্সিলর শ্রী সুবিমান ঘোষ এবং আমার ভাসুর মানে শ্রী বিশ্বজিৎ রায়। আমাদের ক্লাবের সেক্রেটারি হলেন আমার ভাসুর। আর আমাদের ক্লাবের সবাই ছিলেন এই মন্দিরের পুজোতে। তারপরে চলে গেলাম আমাদের মন্দিরের ভেতরে। এই যে ফুলের মাধ্যমে মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করে মন্দিরের উদ্বোধন হলো। তারপরে আমাদের ছেলে বলল চলো মা ধূপ মোমবাতিটা দিয়ে দিই বাইরে। ওনাকে বাইরে নিয়ে এলাম। মন্দিরের ভেতরে আমাদের ধূপ মোমবাতি অ্যালাউ নেই, কারণ মার্বেলে পড়ে না মার্বেলটি নষ্ট হয়ে যায়, ওই জন্য দাদারা বাইরে সুন্দর স্ট্যান্ড করেছে। তারপরে আমরা বাড়ির থেকে রেডি হয়ে আমরা দুজনেই ডন্ডি খাটবো, আমি আমার ছেলে। আমি তো খাটি, আমার ছেলেও গত বছর খাটেনি, কারণ আমার বাবা মারা গেছিলো, এবার ওকে একা একা খাটতে দিইনি। তাই আমরা চলে গেলাম পুকুরের দিকে। এই যে আমাদের কলোনির পুকুরটা, ওরে বাবা কি শ্যাওলা, বসে বসে হামাগুড়ি দিয়ে নেমেছি, বিশ্বাস করবে না, পা দিলে মনে হয় পুকুরের মাঝখানে চলে যাবো স্লিপ খেয়ে। সবাই আমরা বসে বসে নামছি। আমার ছেলের তো কি ভয়। তারপরে ওকে সবাই মিলে বলছে তুই চল আমরা আছি। তারপরে ও তো কারোর হাত ধরবে না, ওর অভিষেক দাদা, পাঁচু নানা সবাই ছিল, ও কারোর হাত ধরেনি, ও আমার সঙ্গেই একমাত্র। দেখো না টেনে টেনে নামাতে হচ্ছে আমার ছেলেকে ভয় নিয়ে। ওকে আস্তে করে ডুব খাইয়ে দিয়ে ওকে তুলে দিয়েছিলাম, তুলে দিয়ে তারপরে আমি ডুব দিলাম আস্তে করে। আমার অতটা ভয় নেই, সাঁতার কাটতে পারি না, কিন্তু মায়ের নাম নিয়ে ঠিক ডুব দিয়ে দিলাম। ওই যে পড়েও যাচ্ছিলাম দেখো। তারপরে তিনটে ডুব দিয়ে মা শীতলার নাম করে শুরু করলাম আমাদের দণ্ডি খাটা। আমাদের আরবিটি স্কুলের পুকুরের সামনে দিয়ে, আমাদের ঘোষপাড়ার সামনে মন্দিরে আমরা সবাই রাস্তা দিয়ে এইভাবে দণ্ডি খেটে খেটে প্রত্যেক বছর যাই। ছোট থেকেই আমরা দণ্ডিটা খাটি, আমি আমার দিদি, যখন আমরা খুব ছোট সাড়ে তিন চার বছর তখন থেকেই খাটি।
তারপরে মন্দিরের ভেতরে গিয়ে আমাদের বসে গেছিলাম অঞ্জলির জন্য। আর দণ্ডি খাটার পরে তো কোলে বসার নিয়ম আছে, এই যে সব বাচ্চাগুলো এসে গেছে কোলে বসবে। আমার ছেলের কোলেও জেটিও বসে পড়েছে, বললো আমি বসবো ঘুন্টুর কোলে। তারপরে আমরা অঞ্জলি দিয়ে, অঞ্জলির ভিডিওটা আর করিনি, বাড়ি চলে এসেছিলাম। তারপরে আমার ছেলের কোলে ওর পিসি, পেশা, ঠাকুমা, দিদা, ওর মাসি, ওর দাদা, ওর রূপা নানি, ওর বনি, সবাই একে একে বসেছে। আমার ছেলে তো বলছে ওরে বাবা গো কি ভারী কি ভারী সবাই। হাসিও লাগছিল, কিন্তু খুব আনন্দ হয়েছে। তাই ভাবলাম এই আনন্দটা তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।